তো আড্ডি বসানোর তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিকতা, বুক ভরা ভালোবাসা নিয়ে রাধা রাধা। তো ওই দাদাগুলোর ক ঘন্টা ধরে খুঁজছো?
মিনিমাম 1 ঘন্টা।
1 ঘন্টা ধরে। তা কোথা থেকে এসছো তোমরা?
আমরা সুধাকরপুর থেকে এসেছি।
সুধাকরপুর থেকে এসেছে। তো সুধাকরপুর থেকে এসেছে বেথুয়াডহরিতে। আমার পাড়াটা হচ্ছে লঙ্কাপাড়া, আনন্দমঠ পাড়া। তো সেখান থেকে এসে মানে সবাইকে জিজ্ঞেস করেছো কেউ?
সবাইকে জিজ্ঞেস করছি, বলছি ওই রাস্তায়, ওই রাস্তায়, কেউ আবার বলছি আমরা জানি না, খুঁজে নাও।
তাহলে কোন জায়গাটায় পৌঁছেছে মানুষ? দেবুদার বাড়ি, দেবুদার বেথুয়াডহরি, লঙ্কাপাড়া, আনন্দমঠ পাড়া। আমার আনন্দ মঠপাড়ার মানুষই কেউ যদি জিজ্ঞেস করে যে একটা দোকান কোথায়, আশা করি বলে দেওয়া যায়। এই দাদাটা 8 থেকে 9 জনকে জিজ্ঞেস করেছে আমার পাড়ায়। কেউ বলে দেবুকে চিনি না, কেউ বলে দেবুর দোকানই নেই, কেউ বলে এদিকে না ওদিকে। আমার মনে হয় এটা করে কী লাভ, কপাল কেউ নিতে পারে না। আমি আবার বলি, কেউ যদি হিংসা করে, করো, তুমি হিংসা করবো আমি উপরে উঠবো। কিন্তু এই দাদাটা, তুমি বলো, আমার মানে যেটা হয়েছে তোমার কি ভালো লেগেছে? তুমি তো দোকানটা পেয়ে গেছো, এবার তোমার অভিশাপ, তোমার অভিশাপটা তো পাবে।
খারাপ লেগেছে। হ্যাঁ, দোকানটা লেট হলো, একটা লেট হলো,
কারণ তুমি কি বলো তো, কষ্ট পেয়েছো তুমি, যে একটা বাড়ির সামনে এসে জিজ্ঞেস করছে দেবুদার দোকান কোনটা।
এই রাউন্ডে শুধু পাক মারছে রাউন্ডটায়, কেউ বলছে না, সঠিক বাড়িটা বলছে।
হ্যাঁ, কেউ বলছে না। কেন? হিংসা। মানে দেবু যদি 4 চাকা 10 চাকা যদি করে ফেলে, আরে বাবা হিংসা করে কি হবে, আরও হিংসা করলে বাড়বে। তুমি আগাও, আরেকজনকে আগিয়ে নিয়ে যাও। তুমি যদি সবাই যদি এরকম মনোভাবনা নিয়ে চলে তাহলে কিচ্ছু করার নেই। কর্মফল দাতা তোমাকে কর্মে কোনোদিনও আগাতে দেবে না। তাই সবার পাশে থাকো, আগানোর চেষ্টা করো, আগিয়ে নিয়ে যাও, হাত বাড়াও। যদি হাতটাকে তুমি গুটিয়ে রাখো তাহলে তোমার ভেবে নাও ভবিষ্যৎ অন্ধকার। তো সবাইকে জানাই, যেই পাড়ায় দোকান হোক না কেন, কাউকে কেউ জিজ্ঞেস করলে তার ঠিকানাটা সঠিক দাও, বেঠিক দিও না। কারণ তোমারও একদিন এমন দিন আসবে তুমি সেদিনকে হাই হুতাশ করবা, যে যেটা করবা তার ফল তাকে পেতেই হবে। এটাই নীতি না, এটাই কর্ম। তো চলো, সবাইকে ভিডিওটা করার একটাই কারণ, তুমি মানে যেই আসবা নাম্বারে ফোন করবা, ফোন নাম্বার আছে, ফেসবুকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখবা। আশা করি যদি কেউ নাও চিনতে পারো আমি গিয়ে নিয়ে আসবো, আমার দোকানে স্টাফ নেই।
ওটাই ভালো।
তো যাই হোক দাদা, কালেকশন ঠিক আছে তো? তুমি তো ভিডিও দেখো, তোমার কি কিছু দেখতে হয়েছে?
হ্যাঁ, কানেকশন ভালো।
তো চলো, ভিডিওতেই আমি ওনাকে খুশি হয়ে দিচ্ছি, সুধাকরপুর থেকে এসেছে।
না না,
এই প্যান্টটা HM কোম্পানির হার্ট ব্লুর মাল, এটা ওনাকে খুশি হয়ে আমি 400 টাকায় দিলাম। এই জামাটা আমি 350 400 টাকা, 200 টাকায় দিলাম, 600 টাকা। এই গেঞ্জিটাও আমি ওনাকে 200 টাকায় দিলাম, ফুলাতা গেঞ্জি। তাহলে কত হলো? কত হলো দাদা?
400, 200 আর 200,
800 টাকা। 800 টাকায় তিনটে জিনিস। উনি আমার দোকানে কষ্ট করে এসেছে সেটা না, 1 লিটার তেল খরচ করেও আমার দোকানে খুঁজে বের করবে, এই যে বিশ্বাসটা, ওই বিশ্বাসের কাছে আমি হেরে গেছি। তাই আমি আজকে ওনার কাছ থেকে 1 টাকাও লাভ করিনি, লাভ দরকার নেই। একদিন ওনারাই, এই দাদাটা কথা দিল যে কাস্টমার আনবে তো দাদা?
অবশ্যই অবশ্যই।
বাস, তাহলে সুধাকরপুরে সবাইকে বলে দিও, আর ভিডিওটা দাদা শেয়ার করে দিও। তো দাদা তুমি খুশি হয়েছো তো বাজেটে?
হ্যাঁ,
এটা বাজারে গেলে কত নেবে দাদা? 400?
হ্যাঁ, আচ্ছা, এই জামাটা বাজারে 350, 400।
অবশ্যই।
আর প্যান্টটা কত?
350 পাওয়া যাবে না।
আচ্ছা, প্যান্টটা কত নেবে বাজারে?
প্যান্টটা নিয়ে করে 800।
800। তাহলে 800, হ্যাঁ, তাহলে এরা দাদারা নিজেই জানে, কিন্তু আমাকে এত সুন্দর রিভিউ দিল, এনাদের মনে কোনো হিংসা নেই, কারণ ছেলেটা আগাক। তাই এইভাবে যদি সবাই সবার পাশে দাঁড়ায়, তাহলে আর দাঙ্গাই লাগে না, সবাই সবাইকে ভালোবেসে চলে। চলো, বুক ভরা ভালোবাসা নিয়ে সবাইকে রাধা রাধা।